আসসালামু আলাইকুম। যে রোগটি নিয়ে আজ কথা বলবো, গরুর এ্যানথ্রাক্স একটি মারাত্মক রোগ, যা তরকা নামে পরিচিত। এবং প্রিয় বন্ধুরা, আপনাদের নিজ নিজ এলাকায় নিজ নিজ লোকাল নামে এই রোগটিকে আপনারা অনেকেই চেনেন। তো এ্যানথ্রাক্স কী জন্যে এটা নিয়ে কথা বলাটা খুব জরুরি হয়ে পড়েছে, কারণ বাংলাদেশের ইতিমধ্যে রংপুর অঞ্চলে অ্যানথ্রাক্সটি অনেক জায়গায় দেখা দিয়েছে, যা ইতিমধ্যে আমাদের জনমনে অত্যন্ত ভীতি সঞ্চার করেছে। এটার লক্ষণগুলো মানুষের মাঝে যখন ছড়ায় অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করে, কয়েকজন মারাও গেছে ইতিমধ্যে। তাই এখনই মানে খুবই উৎকৃষ্ট সময় যে এই রোগটি নিয়ে আমাদের সচেতন হতে হবে। এ্যানথ্রাক্স গরুর একটি ব্যাকটেরিয়াল রোগ। ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটি হয়। তো এই রোগ হলে গরু কিভাবে বুঝবেন যে এ্যানথ্রাক্স হয়েছে? গরুর প্রচণ্ড জ্বর হবে, একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ফারেনহাইট পর্যন্ত জ্বর হতে পারে। লোমগুলো খাড়া হয়ে যায় এবং গরুর পেটে প্রচণ্ড ব্যথা হয়, যে ব্যথার চোটে গরু নিজের পেটে নিজেই লাথি দেয়। এবং সবথেকে বড় কথা যে লক্ষণটা হচ্ছে, গরুর মল এবং প্রস্রাব দুটার সাথে রক্ত মিশ্রিত থাকে এবং রোগের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে এই মলগুলো কেমন হয়ে যায়, আলকাতরার মতো রং হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। তাহলে বোঝা গেল কি পরিমাণ ভয়াবহ এই রোগটি। এবং আরেকটি লক্ষণ যে গরুর যে ঘাড়ের চামড়া আছে, চামড়ার নিচে তরল পদার্থ জমে এই জায়গাটা ফুলে যায়, এই ঘাড়ের চামড়ার নিচে। হ্যাঁ, তো এই সমস্ত লক্ষণগুলো, মেন মেন লক্ষণগুলো বললাম, হলে আমরা বুঝতে পারবো যে গরুটি এ্যানথ্রাক্স হয়েছে। এবং মারা যাওয়ার পরে গরুর যে প্রাকৃতিক ছিদ্রপথ আছে, এই ছিদ্রপথ দিয়ে রক্তটা বের হয়ে আসে, রক্তের কালারটা আলকাতরার মতো হয়ে যায়। তাহলে এই রোগীকে অবশ্যই রোগ দেখার সাথে সাথে এটা অন্যান্য গরু হতে আমাদের সরিয়ে আলাদা করে রাখতে হবে। এটা কোনোভাবেই খোলা হাতে আমাদের কি স্পর্শ করা যাবে না এই গরুগুলাকে, কারণ ছোঁয়াচে। এবং এই গরুগুলার যে মারা যাওয়ার পরে যে প্রাকৃতিক ছিদ্রপথে যে রক্তটা আসে, এই রক্তটা কোনোভাবেই মাটিতে ফেলে রাখা যাবে না, কারণ এই রক্তেই এই গরুর যে রোগটাই যে জীবাণু যে বহন করে স্পোর, এটা স্পোরটা মিশ্রিত থাকে। তাই কি করতে হবে আমাদের, এটা এই মাটি সহ এই জায়গা অংশটি পুড়িয়ে ফেলতে হবে, অথবা আমাদের দুই মিটার বা তার বেশি গর্ত করে চুন সহকারে পুঁতে ফেলতে হবে। জি, কারণ এই স্পোরটি অত্যন্ত শক্তিশালী এবং অনেক দিন পর্যন্ত মাটিতে বেঁচে থাকতে পারে। আর সবথেকে বড় কথা হলো, আপনারা সময় মতো ভ্যাকসিনেশন করতে হবে এ্যানথ্রাক্স। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর হসপিটালগুলোতে আমাদের এই ভ্যাকসিনটা অ্যাভেলেবল আছে। যখন ভ্যাকসিন করা হয় আপনারা খোঁজখবর রাখবেন, ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের এই ভ্যাকসিনগুলো করা হয়। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।